মাত্র দুইশো চল্লিশ টাকা। পাঁচটা কালার হবে তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো টাকা। এই মালগুলো দেখেন রবিন ভাই, দেখেন মাত্র আসলো। এটা হলো ক্লাস এইট নাইন টেন এর জন্য। আপনি যদি বিক্রি করতে পারেন আপনার লাভ হবে, যদি না বিক্রি করতে পারেন আমারটা আমাকে দিয়ে দিবেন। মাত্র একশো পঁচাশি টাকা, মাত্র দুইশো সত্তর টাকা। সম্পূর্ণ যা আছে সব চাইনিজ, খালি ফিটিংটা আমাদের দেশে। পাঁচশো সত্তর টাকা। তারপরে একটা মাল আছে চারশো পঞ্চাশ টাকা, এটা পাই পাঁচশো নব্বই টাকা। হ্যাঁ, মাত্র তিনশো টাকা। খালি মাল নিলেই হবে না, কোয়ালিটি গুলো দেখতে হবে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো ষাট টাকা। কোম্পানির থেকে পাইকারি যারা কিনে এই রেটে আমরা বিক্রি করতেছি, আমার রেট মাত্র পাঁচশো চল্লিশ টাকা, মাত্র দুইশো আশি টাকা, মাত্র চারশো বিশ টাকা। এখানে হালকোলটা দেখেন ভাইয়া, এটা সহজে নষ্ট হবে না, একদম সর্বনিম্ন যে রেটটা ওইটা আপনি আমাদের কাছে পাবেন মাত্র পাঁচশো বিশ টাকা। খুব কোয়ালিটি ফুল, মাত্র চারশো বিশ টাকা। আমার রেট মাত্র চারশো চল্লিশ টাকা, মাত্র তিনশো টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও চলে আসলাম ভাই বোন ব্যাগ স্টোর থেকে। আজকে দেখাবো নিত্য নতুন ডিজাইনের কিছু travel bag, school bag, হ্যাপার ব্যাগ। আর আজকে দেখাবো এমন একটা আইটেম যেটা দেখলে আসলে মানুষের মন অনেক খুশি হয়ে যাবে, রেটও একদম কমের ভিতরে। এই একটা পণ্য আছে দেখেন, একবারে ইউনিক, আপনার লক সিস্টেম, ঠিক আছে। আপনি দেখেন সম্পূর্ণ আপনি মনে করেন ওয়াটারপ্রুফ, ভিতরে কাজটা দেখেন অনেক সুন্দর, একদম সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা মাল। এটা হলো আপনার লক সিস্টেম, এখানে লক করে রাখতে পারবে, ঠিক আছে। এই সবই দেখাবো ইনশাল্লাহ। আমার দোকানের ঠিকানাটা বলে দিতেছি। আমার দোকানে আসতে হবে আপনার ঢাকা চকবাজার সোলেমান টাওয়ারের তৃতীয় তলা, লিফটে উঠলে দুই তলা, আর হলো আপনার সিঁড়িতে উঠলে লিফটের তৃতীয় তলা। দোকানের নাম ভাই বোন ব্যাগ স্টোর। আমি ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় আপনি মনে করেন ট্রান্সপোর্টে মাল ডেলিভারি দেওয়া হয়, কোনো সমস্যা নেই। আপনি যে কোনো পণ্য যে কোনো জায়গা থেকে ভিডিও কলের মাধ্যমে আপনি দেখতে পারবেন ইনশাল্লাহ। আমরা যে কোনো আইটেম আপনি যেভাবে চাবেন ইনশাল্লাহ এইভাবে আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। পাইকারি যারা নিতে চান অবশ্যই পাইকারি রেটই তো ধরবো ইনশাল্লাহ। আর মনে করেন এটা আপনাকে বলে দিতে পারবো, চকবাজারের আপনি মনে করেন একদম সর্বনিম্ন যে রেটটা ওইটা আপনি আমাদের কাছে পাবেন। আর হলো চকবাজারের সবচেয়ে বড় কথা, আপনার পাইকারি ব্যবসা, ব্যবসার মূল মূল ধনই হলো আপনার লাভ কম করা, সেল বেশি করা। আমরা এই পন্থা অবলম্বন অবলম্বন করে চলতেছি ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে ব্যবসা করে মজা পাবেন ইনশাল্লাহ। আমরা চৌষট্টি জেলায় মাল ডেলিভারি দিই, যে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা মাল পণ্য ডেলিভারি দিই, কিন্তু আমরা কোনো কন্ডিশন করি না। আর যদি আমাদের থেকে পণ্য নিতে হয় আগে টাকা পাঠাবেন, তারপর আমরা মাল ডেলিভারি দিব। তো আজকে কথা না বলে শুরু করি, চলেন দেখা যাক আমাদের কিছু নিত্য নতুন মালের ডিজাইন দেখাবো। যেমন আজকে এই মালটা দেখাবো, আপনি দেখেন ভাইয়া এই মালটা একটু দেখেন, অনেক সুন্দর একটা মাল, সম্পূর্ণ দশ নাম্বার জিপার দিয়ে আপনি দেখেন অনেক সুন্দর। আপনি যেভাবে টান দিবেন এভাবে আসবে।
রেট একদম মনে করেন কমের ভিতরে, মাত্র দুইশো চল্লিশ টাকা অনলি। আপনার ওয়াটার প্রুফ, পানি ঢুকবে না। আপনি রানারটা দেখেন, অনেক সুন্দর একটা রানার, আপনার ভিতরে মনে করেন কাজটা অনেক সুন্দর দেখেন, ঠিক আছে, মাত্র দুইশো চল্লিশ টাকা। এটার বড় সাইজে একটা মাল আছে দেখেন, মাত্র দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর টাকা। তারপরে এই একটা মাল আছে, আমি আপনাকে একটা দেখেন মাল দেখাই। এই মালটা মার্কেটে মনে করেন তিনশো পঞ্চাশ টাকা, তিনশো আশি টাকা বিক্রি করে, শুধু ভাই বোন ব্যাগ স্টোরে বিক্রি করে মাত্র তিনশো টাকা। আপনি দেখেন মাত্র তিনশো টাকা, এক দুই তিন, তিনটা মনে করেন আপনি মনে করেন পকেট হবে, এই যে সামনে একটা আলাদা পকেট হবে, জিপারটা অরিজিনাল চাইনিজ, ঠিক আছে, মাত্র তিনশো টাকা, একদম মনে করেন ইউনিক। এই যে এই মালগুলা দেখেন ভাইয়া, এই মালগুলা দেখেন রবিন ভাই দেখেন মাত্র আসলো ভাইয়া। এই যে আপনি মালটা দেখেন একদম সম্পূর্ণ চাইনিজ মেটেরিয়ালস দিয়ে, একদম আমাদের নতুন মাল। এই একটা কালার আছে, এই একটা কালার আছে। এখন দেখাবো ভাইয়া ব্যাকপ্যাক কিছু, একদম নতুন মাল, মাত্র একশো পঁচাশি টাকা অনলি, মাত্র একশো পঁচাশি টাকা। তারপরে একটা মাল আছে দুইশো পঞ্চাশ টাকা, মালটা দেখেন, এই মালটা অনেক চলে ভাইয়া, দুইশো পঞ্চাশ টাকা। তারপরে এই একটা মাল আছে বাচ্চাদের মাল, বাচ্চা বড় সবাই ব্যবহার করতে পারবে। মার্কেটে ভাই তিনশো ষাট টাকা আশি টাকা বিক্রি করে, আমার রেট মাত্র তিনশো চল্লিশ টাকা, অনলি তিনশো চল্লিশ টাকা। তারপরে এই একটা মাল আছে একশো নব্বই টাকা, মালটা দেখেন। তারপরে এই এখন দেখাবো কিছু ভালো কোয়ালিটির মাল। এই যে ভাই দেখেন, এর আলাদা একটা পকেট আছে, মাত্র চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ টাকা। তারপরে একটা মাল আছে, এটা তো আরো ভালো কোয়ালিটির মাল, এই মালটা দেখেন একদম সব সম্পূর্ণ সেম সেম দিছে, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। এখন দেখাবো ভাই কিছু টুট ব্যাগ ভাইয়া। মার্কেটে ভাই এগুলা মাল এভেলেবেল আছে, এভেলেবেল আছে, কিন্তু আপনার কোয়ালিটি গুলা দেখতে হবে ভাইয়া, খালি মাল নিলেই হবে না, কোয়ালিটি গুলা দেখতে হবে। যেমন এটার ভিতরে তিনটা চারটা গ্রুপ আছে, ঠিক আছে, তিনটা চারটা গ্রুপ আছে। যেমন আপনার একশো বিশ টাকা আছে, একশো চল্লিশ টাকা আছে, একশো পঞ্চাশ টাকা আছে। যেমন এই মালটা আপনার আলাদা মনে করেন আপনার ই দিয়ে দিছে, আলাদা আপনি আলাদা মনে করেন আপনি ফিতা দিয়ে দিছে। এই মালটা এখন আবার চলতেছে, হ্যাঁ। এর ভিতরে কাগজ, আপনি কাপড়টা দেখতে হবে ভাই, বুঝছেন, ভিতরে কাপড়টা দেখতে হবে, কোয়ালিটি অনেক ভালো, মাত্র একশো তিরিশ টাকা। এই মালটা দেখেন, এটা ভাই সম্পূর্ণ মালে এইগুলা সব হলো আপনি মনে করেন না, উপরের লোগোগুলো চেঞ্জ হবে, কাপড় চেঞ্জ হবে, লোগো চেঞ্জ হবে। তারপর এই একটা মাল আছে, এটা জিন্স কাপড় ভাইয়া, এটা হলো ভাই অক্ষয়, অক্ষয় কাপড় যেটা কয় আর কি, জিন্স, এটা হলো অক্ষয় কাপড়, এগুলো নষ্ট হবে না ভাইয়া, বুঝছেন। অক্ষয় কাপড় মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা। তারপর এই যে এখানে দেখাবো টাবেলে মাল, এই যে এইগুলো টাবেলগুলো দেখেন ভাইয়া, ভাইয়া টাবেল অনেক আছে ভাইয়া, বুঝছেন, টাবেল অনেক আছে। যেমন একটা মাল, এটা হলো বেবি মাল, ঠিক আছে, একবারে নতুন এসেছে আমাদের শোরুমে, আপনার বেবি মাল মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। তারপরে এই একটা মাল আছে, এগুলা ভাই প্রত্যেকটা মালের আপনার আপনার কালার আছে, প্রত্যেকটা মালের তিনটা চারটা করে কালার আছে। যেমন এই মালটা আপনার চারশো আশি টাকা, চারশো পঞ্চাশ টাকা মার্কেটে বিক্রি করে, আমার রেট মাত্র চারশো চল্লিশ টাকা, অনলি চারশো চল্লিশ টাকা। তারপরে এই একটা মাল দেখাই আপনাকে, লক সিস্টেম, এই একটা মাল দেখাই, আপনার লক সিস্টেম দেখেন, এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা লক সিস্টেম। এখন দেখাবো হইলো ভাই আপনার ইউনিক একটা মডেল। এই মালটা মনে করেন যারা মনে করেন একদিনের জন্য ট্যুরে যায়, কিংবা এগুলা মাল আমরা শত শত পিস ভাই টেন্ডার করে থাকি, এখানে নাম লোগো সহকারে আপনার টেন্ডার করে থাকি। যে কোনো বাজেটে যে কোনো মাল আমাদেরকে দিবে, আমরা মাল করে দিব ইনশাল্লাহ। একদম যেভাবে চাবে ইনশাল্লাহ ঠিক এভাবেই পাবে, ঠিক আছে। এই যে এই মালটা দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপরে এই একটা মাল আছে দেখেন, এই মালটা দেখেন ভাই অনেক সুন্দর একটা মাল দেখেন, এই মালটা দেখেন অনেক সুন্দর একটা মাল। এই যে দেখেন নতুন মাল, একদম নতুন ডিজাইনের মাল, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। এই যে এটা আছে একশো তিরিশ টাকা, এই একটা মাল আছে দুইশো বিশ টাকা। তারপর এরকম রেটের ভাই এভেলেবেল মাল আছে আমার কাছে। এই যেমন এই মালটা আছে একশো আশি টাকা। তারপরে এই একটা প্রোডাক্ট দেখেন ভাইয়া, এটি আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই, আপনি দেখেন বারটেক করা দুই সাইডে, আপনার মনে করেন তিন পাটের মাল। দেখেন সামনের লুকটা অনেক কিউট একটা লুক, ঠিক আছে। পিছনে দেখেন সম্পূর্ণ বারটেক করা, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। এই একটা মাল আছে। তারপরে এই যে এই একটা মাল আছে, এই মালটা ভাই বছরের বছর চলতেছে ভাইয়া, এই কাপড়ের মাল বছরের বছর চলতেছে। এটার ভিতরে তিনটা চারটা কোয়ালিটি আছে, ছোট বড় সবই, সব কোয়ালিটির মালই আছে আমার কাছে। এটা হলো ছোটটা মাত্র দুইশো দশ টাকা, মাত্র দুইশো দশ টাকা। আপনি আমার জিপারের কোয়ালিটিটা দেখবেন, অনেক সুন্দর একটা জিপারের কোয়ালিটি আপনি দেখেন, সম্পূর্ণ চায়না, এটা যেভাবে টানুক না কেন কোনো সমস্যা হবে না, মাত্র দুইশো দশ টাকা। এখন দেখাবো ভাই কিছু ইউনিক প্রিন্টের মাল ভাইয়া, কিছু ইউনিক প্রিন্টের মাল। এই একটা মাল আছে দেখেন লাইটিং, এই একটা মাল আছে লাইটিং, ঠিক আছে। এটা পাঁচটা কালার হবে ভাইয়া, পাঁচটা কালার হবে তিনশো তিরিশ টাকা, পাঁচটা কালার হবে তিনশো তিরিশ টাকা। তারপরে এই একটা মাল আছে, এই মালটা দেখেন ভাইয়া, এই মালটা মনে করেন মার্কেটে চারশো পঞ্চাশ টাকা বিক্রি করে ভাইয়া, আমার চোখের সামনে চারশো পঞ্চাশ টাকা মনে করেন কাস্টমারের কাছে বিক্রি করে, কিন্তু আমাদের রেট মাত্র তিনশো নব্বই টাকা। আমাদের মালের কোয়ালিটি দেখতে হবে, অনেক সুন্দর কোয়ালিটির কোয়ালিটির মাল। আপনি ভিতরে দেখেন, আপনি যেভাবেই করে দিছে আপনি ছুটবে না, নষ্ট হবে না ভাইয়া, বুঝছেন। এটা আপনি চাইলে ধুইতেও পারবেন, আপনি চাইলে এটা ধুইতেও পারবেন, কাস্টমার ধুইতেও পারবে, মাত্র তিনশো নব্বই টাকা, ঠিক আছে। তারপরে এ একটা মাল আছে ভাই, এই মালটা দেখেন অনেক সুন্দর একটা মাল। আপনি দেখেন এটা ভাই তিনটা চারটা মনে করেন কালার আছে, মাত্র তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা। আপনি জিপারটা দেখেন ভাই, রবিন ভাই জিপারটা দেখেন কত, হ্যাঁ অনেক অনেক মনে করেন এটা অরিজিনাল চায়না জিপার।
সবগুলোর জিপারই আর কি উন্নত ভাইয়া,
আর সবচেয়ে বড় কথা আমি আপনাকে বলতে পারবো ভাইয়া, আমাদের মালগুলা আপনারা একবার মাল নিতে হবে না, আমাদের শোরুমে আসবেন, শুধু দেখে যাবেন, শুধু দেখে যাবেন, আমার মালের কোয়ালিটিটা দেখে যাবেন ভাইয়া, তাহলে বুঝতে পারবেন। তারপরে একটা মাল আছে দেখেন ভাইয়া, এটা ভাই চারটা কালার হবে, একদম ইউনিক একটা মডেল। এই যে দেখেন এটা আলাদা একটা পকেট আছে, হ্যাঁ এই যে বাচ্চাদের মনে করেন রবার পেন্সিল রাখতে পারবে, নষ্ট হবে না, ঠিক আছে। এই যে চেনটা দেখেন, এই যে রানারটা দেখেন ভাইয়া কত সুন্দর, হ্যাঁ অনেক রানারটা অনেক সুন্দর।
রানারটা উন্নত মানের ভাই।
এই যে দেখেন পিছনের লুকটা দেখেন, এটা যদি বলি অরিজিনাল চায়না এটা বিশ্বাস করতে হবে, কিন্তু ভাইয়া আমাদের এটা নিজস্ব প্রোডাক্টসের মাল। আপনি দেখেন ভিতরে কাজটা দেখেন, বাহিরের কাজটা দেখেন, মাত্র পাঁচশো বিশ টাকা, অনলি পাঁচশো বিশ টাকা। তারপরে একটা মাল আছে দেখেন, এটা হলো মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই মালটা দেখেন চারশো পঞ্চাশ টাকা। জিপারগুলা দেখছেন ভাই, আমার সবথেকে থেকে মেন হলো আপনি জিপার, যেটা মনে করেন এই যে আপনার বছরের পর ব্যবহার করবে কিচ্ছু হবে না। এই যে দেখেন বছরের পর বছর ব্যবহার করবে কিচ্ছু হবে না, মাত্র চারশো পঞ্চাশ টাকা। তারপরে এখন দেখাবো ভাই ইউনিক কিছু মনে করেন বড় মাল, মনে করেন যেগুলা, এই যে দেখেন একটা মাল, এটা হলো ক্লাস এইট নাইন টেনের জন্য অনেক সুন্দর একটা মাল। এই যে দেখেন পিছনে ভাই আলাদা একটা পকেট দিয়ে দিছে, দেখছেন ভাই পিছনে একটা আলাদা পকেট দিয়ে দিছে। মালের শেপটা দেখেন কত সুন্দর, ঠিক আছে। চারটা পাঁচটা আপনি মনে করেন পকেট।
এটা তো অনেক চমৎকার ভাই,
জি ভাই এটার ভিতরে ভাই অনেকগুলা কালার আছে ভাইয়া। এটার ভিতরে এই একটা কালার আছে, আপনি এই কালারটা দেখেন ভাই, চারটা কালার হবে ভাই।
এটাও তো চমৎকার ভাই,
জি ভাই এই কালারগুলো দেখেন, এগুলো হলো আপনার মনে করেন বাচ্চা মেয়েদের, আপনি মেয়েদের মনে করেন সবথেকে থেকে সুন্দর কালার। এগুলা মাল অনেক চলে ভাইয়া, আর এগুলা মাল অনেক চায়, ঠিক আছে। রেট মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকা রেট। তারপর এ এখন একটা প্রোডাক্ট দেখাবো ভাইয়া, একদম নতুন মাল, মাত্র কালকে আসলো আমাদের শোরুমে। এই যে দেখেন মালটা দেখেন, এটা ওকে বলে সেলাই কাপড়, ঠিক আছে। এটা যেভাবে মন সেইভাবে ব্যবহার করতে পারবে, সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট, সম্পূর্ণ যা আছে সব চাইনিজ, খালি ফিটিংটা আমাদের দেশে। মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা রেট। এটার ভিতরে আরেকটা কালার আছে দেখেন, মাত্র সাতশো টাকা রেট। তারপর এই একটা মাল দেখাবো, এই যে একটা মাল দেখেন, এই মালটা মনে করেন অনেক চলে ভাইয়া, অনেক চলে। আলাদা একটা পকেট আছে, শেপটা অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আপনার ভাই কাজটা দেখেন রবিন ভাই, আপনি নিজে অবাক হয়ে যাবেন যে নিজে অবাক হয়ে যাবেন যে এই মালগুলা যদি মনে করেন চায়না মনে করেন বলে কেউ বিক্রি করে, তাহলে এটা বিশ্বাস করতে হবে, কিন্তু এগুলো আমাদের দেশি প্রোডাক্ট।
কোয়ালিটি ভালো ভাইয়া। রাজীব ভাই, লক সিস্টেমের ব্যাগগুলো কি আছে ভাইয়া?
জি ভাই আমার কাছে লক সিস্টেমের মালগুলো এভেলেবেল আছে। আপনি এই একটা মাল দেখেন ভাই, হান্টার কাপড়ের ভিতরে এইগুলা মাল মনে করেন যারা পাইকারি কিনে, যে রেটে পাইকারি কিনে আমি ওই রেটে বিক্রি করতেছি ভাইয়া। যারা মনে করেন কোম্পানির থেকে পাইকারি যারা কিনে এই রেটে আমরা বিক্রি করতেছি। আপনি দেখেন অনেক সুন্দর একটা মাল, আলাদা একটা লক আছে ভাইয়া, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে এ একটা মাল দেখেন, এ একটা মাল দেখেন, সম্পূর্ণ ওয়াটার প্রুফ ভাই, পানি ঢুকবে না, এক ফোঁটা পানি ঢুকবে না। এই যে আলাদা একটা লক আছে ভাইয়া, এটা হলো পাঁচশো ষাট টাকা, ঠিক আছে। তারপর এ একটা মাল দেখেন ভাই, এটা বড়দের ভিতরে ক্লাস এইট নাইন টেন, ঠিক আছে, এদের জন্য, ঠিক আছে। আপনি ওয়াটার প্রুফ, সম্পূর্ণ ওয়াটার প্রুফ। এই যে দেখেন ভিতরে কাজটা দেখেন কত সুন্দর একটা কাজ করছে, মাত্র পাঁচশো ষাট টাকা, মাত্র পাঁচশো ষাট টাকা। এই যে দেখেন আলাদা লক আছে, আলাদা লক আছে, হ্যাঁ, পাঁচশো ষাট টাকা। তারপরে এই একটা মাল আছে, এই মালটা দেখেন অনেক সুন্দর একটা মাল, এই মালটার রেটও পাঁচশো ষাট টাকা ভাইয়া, পাঁচশো ষাট টাকা। তারপরে এই একটা মাল আছে দেখেন, এটা হলো আপনার ছয়শো টাকা। এই মালটা দেখেন, এই মালটা দেখেন কত সুন্দর একটা মাল ভাইয়া, এই মালটার রেট মাত্র ছয়শো টাকা। আপনি মালটা দেখেন অনেক সুন্দর একটা মাল, ছয়শো টাকা। তারপর এই একটা মাল আছে ভাইয়া দেখেন, এই মাত্র একটু আগে ঢুকলো, ঠিক আছে। এই মালটা অনেক সুন্দর একটা মাল, একটু আগে ঢুকলো ভাইয়া। তারপরে একটা মাল আছে কোয়ালিটি ফুল ভাই, এগুলো মাল যা দেখাবো এখন হলো কোয়ালিটি ফুল। এই যে এইটা দেখেন, হালটলটা দেখেন ভাইয়া, এটা সহজে নষ্ট হবে না ভাইয়া, ঠিক আছে।
সহজে নষ্ট হবে না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে এই একটা মাল আছে, এই মালের নাম হলো আগুন ভাই, আগুন, এটা উড়া ধরা চলে ভাই, রেট একদম পানি রেট, মাত্র চারশো বিশ টাকা। এই একটা মাল আছে পাঁচশো তিরিশ টাকা, এই একটা মাল আছে পাঁচশো সত্তর টাকা, তারপরে এই একটা মাল আছে চারশো পঞ্চাশ টাকা, এই একটা মাল আছে পাঁচশো তিরিশ টাকা। এই টাইপের ভাই অনেক রেটের মাল আছে, যেমন দামি কোয়ালিটি ফুল মাল ভাই। এই মালটা আমরা শত শত পিস টেন্ডার করছি ভাইয়া, এই মালটা রেট একদম সেফ, মাত্র ছয়শো আশি টাকা। এই মালটা অনেক সুন্দর। তারপরে এই একটা মাল আছে দেখেন, তো উপরে দেখেন বিভিন্ন রকমের মাল আছে ভাই। আপনি এখানে যা দেখতেছেন সব স্যাম্পল ভাইয়া, আপনি এই শোরুমটার ভিতরে যা দেখতেছেন সব স্যাম্পল, ঠিক আছে। আর প্রত্যেকটা প্রোডাক্টস আপনি শত শত প্রোডাক্টস আপনি মনে করেন আমাদের শোরুমে আছে। তারপরে এই যে এই মালগুলো দেখেন, এই একটা মাল আছে, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা। এই একটা মাল আছে তিনশো সত্তর টাকা, এই একটা মাল আছে পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে এখানে দেখেন, এটা হলো সাত রং ভাই, এই মালটা অনেক চলে ভাইয়া, এটা ভাই পাঁচশো নব্বই টাকা, হ্যাঁ পাঁচশো নব্বই টাকা। এই একটা মাল আছে সাতশো পঞ্চাশ টাকা, এই আমার একটা মাল আছে সাতশো পঞ্চাশ টাকা, এই যে এটা আছে আটশো বিশ টাকা। তারপরে এই যে এই একটা মাল আছে ভাইয়া, এই মালটাও মনে করেন কাজ চলতেছে ভাইয়া, এই মালটা আজকেও একটা মানে টেন্ডার হয়েছে, এটা কাজ চলতেছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই একটা মাল আছে সেলাই কাপড়ের, এটা ভাই মার্কেটে পাঁচশো আশি টাকা ছয়শো টাকা বিক্রি করে, আমার রেট মাত্র পাঁচশো চল্লিশ টাকা, অনলি পাঁচশো চল্লিশ টাকা। তো ভাই আপনাকে এখন একটা দেখাবো প্যাকেজ। এই যে এই মালটা দেখেন, তিনটা মাল নিয়ে একটা প্যাকেজ। যেমন এই মালটা হলো, এটা হলো আপনি মনে করেন আপনি সাইড ব্যাগ বলে, কেউ ভিডিও ব্যাগ বলে, কেউ অফিস ব্যাগ বলে, এ একটা মাল। তারপর এ একটা মাল আছে দেখেন, এটা হলো আপনি মনে করেন হ্যাঁ বাতের বাটিও নিতে পারবে, একদিনের জন্য কোনো জায়গায় ঘুরতেও পারবে। এ একটা মাল, এ একটা মাল, এই তিনটা মিলে একটা প্যাকেজ আমাদের, ঠিক আছে। দেখেন একই কাপড়ের মাল, এই যে তিনটা মিলে আমাদের হলো একটা প্যাকেজ, অনেক সুন্দর একটা প্যাকেজ। আপনি দেখেন ভাইয়া মালগুলা দেখেন, দেখেন আপনি একটু ক্যামেরাটা ঘুরে ঘুরে দেখেন ভাইয়া, ঠিক আছে। এগুলো কোয়ালিটি অনেক ভালো, এই যে ওয়াটার প্রুফ, পানি ঢুকবে না, ওয়াটার প্রুফ, পানি ঢুকবে না। এটা হলো তিনটা মিলে একটা প্যাকেজ, ঠিক আছে। অনেক সুন্দর একটা মাল, রেটও একদম সেফ আছে ভাইয়া, হ্যাঁ রেটও অনেক সেফ আছে। যেমন এটা আপনার পাইকারি পড়বে হলো আপনার চারশো পঞ্চাশ টাকা, এটা পড়বে হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা। আর এই মালটা আপনি মনে করেন এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা কিংবা তিনশো চল্লিশ টাকা এরকম রেট আসবে ভাইয়া। এই একটা মাল আছে বাচ্চা প্রোডাক্ট, এটা আপনি এভাবে করতে পারবেন, এভাবে করতে পারবেন। এটা আপনি চাইলে আপনি মনে করেন ভাঁজ করে পকেটে ঢুকাইতে পারবেন, ঠিক আছে। এটা অরিজিনাল আপনি মনে করেন চায়না স্টিকারের মাল। এটা আপনি মনে করেন ছেলে মেয়ে উভয় কার্টুনই আছে, উভয় কার্টুনই দেওয়া যাবে। চারটা পাঁচটা মনে করেন উপরে কার্টুন চেঞ্জ হবে, মাত্র দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা। এটার ভিতরে দেখেন আরো তিন চারটা মনে করেন ডিজাইন আছে, আমি আপনাকে দেখাই দিই। এই যে দেখেন মোটো পাতলো আছে, গাড়ি আছে, ছেলে মেয়ে উভয় কার্টুন আছে, মাত্র দুইশো ষাট টাকা। এটার ভিতরে একটা স্কুল মাল আছে দেখেন, অনেক সুন্দর। এই মালটা মনে করেন ভাই অনেক বিক্রি করতেছি, আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাচ্ছি এই মালটা, ঠিক আছে। এই মালটা দেখেন আপনি সম্পূর্ণ বারটেক করা, দুই সাইডে বারটেক করা দেখেন, দুই সাইডে অনেক সুন্দর বারটেক করা, মাত্র দুইশো আশি টাকা। প্রোডাক্ট আছে দেখেন সম্পূর্ণ ওয়াটার প্রুফ, আপনি একটু মালটা দেখেন সম্পূর্ণ ওয়াটার প্রুফ, চেনের কোয়ালিটি অনেক ভালো, আমাদের নিজস্ব কোম্পানির মাল, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। আপনি মনে করেন যে কোনো গ্রুপে ব্যবহার করতে পারবে, মনে করেন স্কুলে কিংবা কলেজে ব্যবহার করতে পারবে। এই যে এই মালটা দেখেন, তারপরে এই একটা মাল দেখেন, অনেক সুন্দর মাল। এটা মনে করেন অনেক চলতেছে ভাইয়া, অনেক চলতেছে, সম্পূর্ণ ওয়াটার প্রুফ, মাত্র তিনশো তিরিশ টাকা, অনলি তিনশো তিরিশ টাকা। তারপরে এই একটা মাল দেখেন, ঠিক আছে, এটা ডবল পার্টের মাল। মালটা দেখেন ভাই, ছোটোর ভিতরে, যারা কিছু আপনি মনে করেন এটা আপনি মনে করেন একদিনের জন্য ট্যুরে যেতে পারবে কিংবা স্কুলে কলেজে সবাই ব্যবহার করতে পারবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটি আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল। আপনি দেখেন কত সুন্দর একটা মাল, রেট একদম মনে করেন সেপের ভিতরে, ডবল পার্টের মাল, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপরে এই একটা মাল দেখেন, এই মালটা মনে করেন খুব কোয়ালিটিফুল। বর্তমানে আপনি এই যে এই কাপড়টা অনেক চলতেছে, খুব কোয়ালিটিফুল, মাত্র চারশো বিশ টাকা। একটা মাল আছে দেখেন, এই একটা প্রোডাক্টস আছে দেখেন, ডবল পার্টের মাল দেখেন। এটা হলো আপনি মনে করেন আপনি এই যে এইভাবে নিতে পারবে, ঠিক আছে। এটা হলো আপনি মনে করেন জয়েন্ট হ্যান্ডেলের মাল, মাত্র চারশো বিশ টাকা। এই মালগুলো তো দেখাইছি তিনশো পঞ্চাশ টাকা, চারশো বিশ টাকা। এই একটা মাল আছে, এটা ছোট বড় দুই সাইজ ভাই, ছোটটা রেট চারশো তিরিশ, বড়টা রেট চারশো ষাট। তারপরে এই যে একটা মাল আছে, এটা হলো আপনার চারশো ষাট টাকা। তারপরে এই যে এখানে আছে দেখেন চারশো সত্তর টাকা। এই একটা মাল আছে আপনার পাঁচশো সত্তর টাকা। এই যে একটা মাল আছে চারশো আশি টাকা। এই একটা মাল আছে চারশো পঞ্চাশ টাকা। এই একটা মাল আছে আপনি মনে করেন এটা চারশো পঞ্চাশ টাকা। এই কোয়ালিটির মালই, এটা আপনার দুইটা কোয়ালিটির মাল, এই কোয়ালিটির ভাই দুইটা আইটেম। এই যে এই কোয়ালিটির দেখেন, এই কোয়ালিটির দুইটা আইটেম। আবার বলবেন যে একটা মালের রেট কম বেশি কেন, আমি আপনাকে বলে দিচ্ছি। এটা মনে করেন কোয়ালিটি অনেক ভালো, এটার মেটেরিয়ালও মনে করেন অনেক কাজ সুন্দর করছে। এই মালটা দেখেন একদম সেম কোয়ালিটির ভাইয়া, এটা রেট চারশো বিশ টাকা আর এটা রেট হলো আপনার চারশো পঞ্চাশ টাকা ভাই, একদম সেম কোয়ালিটির মাল। আমার কাছে এই যে এখানে ব্যাকপ্যাক গুলো দেখেন ভাইয়া, এগুলা মনে করেন অনেক সুন্দর একটা কোয়ালিটি। এই একটা মডেল আছে, একটা মডেল আছে, একটা মডেল আছে। তারপরে এখানে আরো কিছু মডেল আছে। এই মালটার রেট হলো আপনার তিনশো আশি টাকা। এই মালটার রেট হলো তিনশো আশি টাকা। এটা হলো পাঁচশো বিশ টাকা, পরেরটা হলো তিনশো আশি টাকা, তারপরেরটা তিনশো আশি টাকা। আমার কাছে আরো অনেক অনেক বিভিন্ন রকমের মাল আছে। আপনি এখানে খালি রবিন ভাই একটু দোকানটা দেখায় দেন, এখানে সম্পূর্ণ স্যাম্পল ভাইয়া, এখানে যা দেখতেছেন আমার কাছে সব স্যাম্পল। তারপরে এই যে এইগুলো মাল তো দেখাই দিতে পারি নাই, তারপর শেষ সময় দু একটা মাল দেখাই দিই। যেমন এই একটা মাল আছে মাত্র একশো বিশ টাকা ভাইয়া, ঠিক আছে। এটা তিন পকেটের মাল, এটা বলা হয় ডবল পকেটের মাল, এটা হলো আপনার একশো বিশ টাকা। তারপরে এই যে এটা আছে একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা অনলি। তারপরে এই যে এই মালটা আছে মার্কেটে মনে করেন একশো পঁচিশ টাকা বিক্রি করে, আমার রেট মাত্র একশো বিশ টাকা। এরকম ভাই আরো শত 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 প্রোডাক্টস আমার কাছে আছে, সব তো ভাই দেখানো সম্ভব না। তারপরে যেটুকু পাচ্ছি আমি দেখাবো, দেখাইছি আপনাকে। দেখেন আরো অনেক প্রোডাক্টস আছে। হ্যাঁ, তারপরে এই যে এখানে আছে বাজারের ব্যাগগুলো, বাজারের ব্যাগগুলো তো দেখাইতে পারি নাই। যেমন এইগুলো বাজারের ব্যাগ, যেমন এই মালটা আপনি মনে করেন পকেট মাল, এটা আপনার হলো মাত্র একশো তিরিশ টাকা রেট। এটার বড়টা আছে একশো চল্লিশ টাকা রেট। মার্কেটে ভাইয়া এগুলো কম দামি আছে, কিন্তু কেউ কম দামি কিনে প্রতারণা হয় না। কারণ আমি আপনাকে বলি, এই মালগুলো রিপিট দেওয়া আছে। হ্যাঁ, এই মালগুলো রিপিট দেওয়া আছে। মার্কেটে মনে করেন লাভ বেশি করে, লাভ বেশি করে কিন্তু মনের মালের কোয়ালিটি ভালো হয় না। যেমন এই যে মালটা দেখেন, চারটা মনে করেন রিপিট মাল আছে, দুই সাইডে আটটা রিপিট মাল আছে, মনে করেন এটি সহজে নষ্ট হবে না ভাইয়া, এটি সহজে নষ্ট হবে না।
প্রাইস।
এটা হলো তিন তিন সাইজের মাল, ছোটটা এভারেজ হলো আপনার একশো পনেরো টাকা, দশ টাকা রাখা যাবে, এভারেজ একশো দশ টাকা, ঠিক আছে। এই টাইপের মাল আরো অনেক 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 আইটেম আছে রবিন ভাই, আপনি দেখেন। তো যারা আমাদের শোরুমে আসতে চান তো অবশ্যই চলে আসবেন ঢাকা চকবাজার, আপনার সোলাইমান টাওয়ারের তৃতীয় তলা, লিফট দিয়ে উঠলে দুই তলা, আর হলো আপনার এই সিঁড়ি দিয়ে উঠলে তৃতীয় তলা। দোকানের নাম হলো ভাই বোন ব্যাগ স্টোর। ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনি যে কোনো প্রোডাক্টস ভাইয়া, যে কোনো মাল আপনি যদি মনে করেন যে কোনো প্রোডাক্টস আপনি যে কোনো জায়গা থেকে আপনি ভিডিও কলে দেখতে পারবেন, কিংবা আমাদের কাছে ছবি আছে, শত শত ছবি আমরা দিয়ে দিব আপনাকে, আপনি দেখে দেখে আপনি চয়েস মতন আপনি নিতে পারবেন। আছে না যে ভাই বাধ্যতামূলক যে তিনটা ছয়টা নিতে হবে এমন কিছু না, আপনার যে কয়টা ভালো লাগে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর সবচেয়ে বড় কথা আমি একটা কথা বলে দিই ভাইয়া, যারা নতুন ব্যবসায়ী, যারা নতুন উদ্যোক্তা, তারা আপনি পনেরো হাজার বিশ হাজার টাকা ভিতরে প্যাকেজ আছে, আমাদের একটা প্যাকেজ আছে, এই প্যাকেজগুলো মিলিয়ে দিব, আমাদের সব আইটেম যাবে দোকানের, travel bag, trolley bag, trolley bag, তারপরে ট্রলি তো আপনাকে দেখাইতে পারি না, ট্রলি অনেক অনেক ট্রলি আছে। যাই হোক, আপনি যারা নতুন উদ্যোক্তা তারা যদি আমাদের শোরুমে আসেন, আমরা আপনাকে সুন্দরভাবে একটা প্যাকেজ মিলিয়ে দিব, ঠিক আছে। আপনি নিয়ে একদম একদম চোখ বঞ্জি করে আপনি মাল মনে করেন ব্যবসা করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা আমি আপনাকে একটা বলে দিই, যদি আমার প্রোডাক্টটা আপনার দোকানে যাওয়ার পরে আপনি যদি বিক্রি করতে পারেন আপনার লাভ হবে, যদি না বিক্রি করতে পারেন আমারটা আমাকে দিয়ে দিবেন, যদি না বিক্রি করতে পারেন আমারটা আমাকে দিয়ে দিবেন। যে কোনো সমস্যা, সিরা ফাড়া, যে কোনো সমস্যা প্রোডাক্টস আমারটা আমাকে দিয়ে দিবেন, ঠিক আছে, আপনি নতুন প্রোডাক্টস নিয়ে যাবেন। তো আবারও বলে দিচ্ছি, যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসতে হবে আপনার ঢাকা চকবাজার সোলেমান টাওয়ারের তৃতীয় তলা, লিফট দা উঠলে হলো দুই তলা, আর হলো সিঁড়ি দা উঠলে তৃতীয় তলা। দোকানের নাম ভাই বোন ব্যাগ স্টোর। আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।